ইসলামী ব্যাংক আর সুদের ব্যাংক আসল পার্থক্য কোথায়? আজ আমরা জানব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে ইসলামিক নামে অনেক ব্যাংক আছে, আবার আছে সাধারণ ব্যাংক যেগুলো সুদের ভিত্তিতে চলে। দুইটাই টাকা নেয়, টাকা দেয়, কিন্তু কাজের পদ্ধতি এক নয়। তাহলে আসল পার্থক্য কোথায়? চলুন জেনে নেই বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সুদের ব্যাংক। ধরুন আপনি একটা সাধারণ ব্যাংকে 1 লাখ টাকা জমা রাখলেন। ব্যাংক সেই টাকা অন্য কাউকে লোন দিল আর তার কাছ থেকে বাড়তি টাকা নিল। এই বাড়তি টাকাটাই হলো সুদ। এই বাড়তি টাকাই আসলে অন্যায়ের মূল, কারণ এখানে কারো লাভ আর কারো ক্ষতি আগে থেকেই নির্ধারিত। এটা কোনো ব্যবসা নয়, বরং এক পক্ষের নিশ্চিত লাভের চুক্তি। তারপরেও এখানেই শেষ নয়। এই ব্যাংকগুলো টাকাকে Fractional Reserve System এ ঘুরিয়ে 1 লাখ টাকাকে 10 লাখ টাকায় পরিণত করে ফেলে। ফলে তৈরি হয় মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন, মানে জিনিসের দাম বাড়ে আর গরিব ও মধ্যবিত্ত মানুষের জীবন হয়ে ওঠে আরও কঠিন। ইসলামিক ব্যাংক। অন্যদিকে ইসলামী ব্যাংক বলে তারা সুদ নেয় না, বরং ব্যবসা করে। তারা বলে, আমরা পণ্য কিনে আপনাকে দিচ্ছি, আপনি পরে কিছু বাড়তি দামে সেই টাকা ফেরত দেবেন। শুনতে একদম ঠিক মনে হয়, কিন্তু বাস্তবে ঘটে কি, গ্রাহক নিজেই পণ্য কিনে আনে আর ব্যাংক কাগজে দেখায় আমরা পণ্য কিনেছি, পরে বিক্রি করেছি। অর্থাৎ কাগজে সব ঠিকঠাক থাকলেও বাস্তবে অনেক ক্ষেত্রেই সেটা সুদের মতোই হয়, কারণ লাভের পরিমাণ আগেই নির্দিষ্ট থাকে। আসল ইসলামিক পদ্ধতি কেমন হওয়া উচিত? আসল ইসলামী ব্যাংকিংয়ে নিয়মটা এমন, লাভ হলে সবাই ভাগ পাবে আর ক্ষতি হলেও সবাই ভাগ নেবে। কিন্তু এখনকার ইসলামিক ব্যাংকের লাভ নির্দিষ্ট করে দেওয়া হয়, ক্ষতি হলে সেটা শুধু গ্রাহকের উপর পড়ে। অর্থাৎ নাম ইসলামিক হলেও কাজের ধরন অনেকটাই সাধারণ ব্যাংকের মতোই। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি ইসলামিক ব্যাংকিং করছি? যদি ব্যাংক সত্যি ব্যবসা করত তাহলে ক্ষতি হলেও ব্যাংক ভাগ নিত, কিন্তু বাস্তবে দেখা যায় গ্রাহক সবসময় ঠিক পরিমাণ টাকা ফেরত দিতে বাধ্য, সেটা লাভ হোক বা ক্ষতি, কিছুই দেখে না ব্যাংক। তাই ইসলামিক ব্যাংকের আসল রূপ বুঝতে হলে কাগজে নয়, কাজে দেখতে হবে।
ইসলাম বলে কারো ক্ষতির উপর নিজের লাভ দাঁড়ানো হারাম। কিন্তু এখনকার ব্যাংক ব্যবস্থা, নাম যাই হোক না কেন, সবই সেই অন্যায় চক্রের অংশ হয়ে গেছে। তাই আপনি যদি সত্যিই হালাল উপার্জন করতে চান, তাহলে জানতে হবে কিভাবে আসল ইসলামিক অর্থনীতি কাজ করে, যেখানে লাভ ও ক্ষতি দুটোই ভাগাভাগি হয় আর অন্যায়ভাবে কারো সম্পদ দখল করা হয় না। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনার মতামত দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনসাফের অর্থনীতির পরবর্তী পর্ব দেখতে ভুলবেন না।